জুলাই গণ-অভ্যুত্থানে সংঘটিত গণহত্যার বিষয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন নিয়ে স্বস্তি প্রকাশ করে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এ বিষয়ে আমরা স্বস্তি প্রকাশ করছি যে সত্য ঘটনাগুলো উদ্ঘাটিত হয়েছে। তারা সঠিকভাবে বলেছে যে একজন ব্যক্তি বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশেই সব হত্যাকাণ্ড ঘটেছে। যত গণহত্যা হয়েছে তার নির্দেশেই হয়েছে এবং যত মানবাধিকার লঙ্ঘন সব তার নির্দেশেই হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের ভারপ্রাপ্ত হাই কমিশনার জেমস গোল্ডম্যান সাক্ষাৎ করেন। পরে এ বিষয়ে প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে আসার পর মাত্র দশ মিনিটে পাওয়া যাবে বিদেশিদের অন অ্যারাইভাল ভিসা। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভাল ভিসার অ্যাপ উদ্বোধন অনুষ্ঠানে একথা জানান তিনি। স্থানীয় সরকার নির্বাচন জনগণ আগে চায়। জনগণের চাওয়াকে সমর্থন ও সম্মান জানিয়ে জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীও স্থানীয় সরকার নির্বাচন চায় বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin সহ অন্যান্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। আগামী দুই দিন শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির পর রোববার মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীরা। বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তারা। তবে কোথায় এ সমাবেশ করা হবে তা জানানো হয়নি। সংবাদ সম্মেলনে কর্মসূচির কথা তুলে ধরেন জান্নাতুন নাইম সুইটি, সামিয়া আক্তার ও নওরিন আক্তার। দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান স্থল ত্যাগ করবেন না বলে জানান তারা। নিয়োগ প্রত্যাশীরা বলেন, অধিকার আদায় না হলে আত্মহত্যা করব, তবু আমাদের অধিকার আদায় করব। গাজীপুরের টঙ্গী তুরাগ নদের তীরে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে আগামীকাল শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি। এই আয়োজন চলবে রোববার পর্যন্ত। দ্বিতীয় পর্বটি অনুষ্ঠিত হচ্ছে দিল্লির নিজামুদ্দিন মার্কাজের সাদ আহমদ কান্ধলভির অনুসারী বা সাদপন্থীদের ব্যবস্থাপনায়। সাদপন্থীদের মিডিয়া সেলের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ইতিমধ্যে দ্বিতীয় পর্বের প্রস্তুতি প্রায় শেষের দিকে বলে জানানো হয়। আজ বৃহস্পতিবার ভোর থেকেই ইজতেমা ময়দানে মুসল্লিরা সমবেত হতে শুরু করেছেন। রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার আটান্নতম আসর।